বাসী, আমি অতি চিন্তা ক্লান্ত মনে আপনাদের সামনে আসলাম। মানুষের জীবনে বহুত আশা আকাঙ্ক্ষা থাকে, অনেক আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয় না। মানুষের চলার পথে যে উদ্দেশ্যে কাজ করে, উদ্দেশ্যে কাজ করতে করতে, ভালো করতে করতে কোন জায়গায় কখন মন্দ হয়ে যায় নিজের মনের অজান্তে সে নিজেও জানে না। এই জন্যই হাশরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভুলের ত্রুটি ধরবেন, কারণ আমরা যাহা সঠিক মনে করছি আল্লাহ তা সঠিক নাও করতে পারে। সেই জন্য ভালোভাবে আসলে আমাদের প্রত্যেকটা জিনিস আল্লাহর আদেশ, আল্লাহর নির্দেশ অক্ষরে অক্ষরে বোঝার দরকার। না বুঝে আল্লাহকে ডাকলে আল্লাহকে পাওয়া যাবে না, বা আল্লাহ আমাদেরকে ভুল ত্রুটি ধরে ফেলতেছে। আসলে আমরা ভুল ইচ্ছা করে করতেছি না, আমরা তো কোথায় ভুল হয়ে যাচ্ছে নিজে জানি না। যে জানতাম তো অবশ্যই ভুল আমরা করতাম না। ঠিক জীবন চলার পিছনেও আমাদের ভুল ত্রুটি হয়ে যাচ্ছে, হয়ে যায়, সেজন্য আমরা শাস্তির মুখোমুখি হয়ে যাচ্ছি। আমরা শাস্তি পাচ্ছি কেন? আমরা অনেক সময় বলি, হে রাব্বুল আলামিন, আমাদের শাস্তি কেন পাচ্ছি, আমাকে মাফ করো, আমি জানি না। আসলে আমরা জানি না কোথায় ভুল হয়ে যাচ্ছে। প্রত্যেকটা কাজ কারবারে আমরা যে কাজে নেমেছি, দেখা গেল ওই কাজেও ভুল হতে পারে। ভুল হলে ক্ষমা পাওয়ারও তো আমাদের একটা অধিকার আছে। ক্ষমা অবশ্যই, ভুল তো বলছেই আল্লাহ, মানব ভুল করবে, আদম ভুল করবে, আমি ক্ষমা করতে ভালোবাসি। আল্লাহ যখন ক্ষমা করতে ভালোবাসে, আমরাও ছেলে মেয়েরা ভুল করলে আমরাও ক্ষমা করতে ভালোবাসতে হবে। এই হলো আমাদের, আমার আবেদন। আমরা কখনোই কাউকে ক্ষমার বাইরে রাখবো না, সবাইকে আমরা ক্ষমা করে দেব। কারণ ভুল হয়ে যায়, কখন হয়ে যায় নিজের মনের অজান্তে জানি না, এখানেই আমাদের প্রবলেম। যদি জানতাম তো কখনোই তো ভুল করতাম না, তাই নাকি? তাই প্রত্যেক ভাই বোনদেরকে বলবো, দয়া করে খুব চিন্তা করে ঠান্ডা ব্রেনে আমাদের চলার দরকার, ধৈর্য ধরে সামনে কাক বাড়ানোর দরকার, কোনটা ভুল হচ্ছে, কোনটা শুদ্ধ হচ্ছে, 10 বার ভাবার দরকার। এভাবে আমরা চলতে পারলে আমাদের জীবনটা সাকসেস হতো। আসলে আমরা এভাবে ধৈর্য সহকারে চলতে পারছি না। কেন পারছি না? আমরা শুধু তাড়াহুড়া, তাড়াহুড়া, তাড়াহুড়ার জন্য আমরা ভুল হয়ে যাচ্ছি। সেই জন্যই আমার নবী বলেছিলেন, ধৈর্য সহকারে, ধৈর্যের সাথে আল্লাহ আছে, ধৈর্য সহকারে আমরা চলার জন্য। কিন্তু ধৈর্য ধরে রাখতে পারতেছি না, অস্থির হয়ে যাই, তাড়াতাড়ি খেয়ে ফেলবো, এই ধরনের ভাব একটা প্রকাশ করে, তাড়াতাড়ি কোটিপতি হয়ে যাব, তাড়াতাড়ি ভালো একটা পজিশনে চলে যাব। সেই জন্য দেখা গেল কি কোনোটাই হয় না। কারণ তাড়াহুড়া করতে গেলে আমাদের ভুল হয়। ভুলটা হয়ে গেলে তো আর এই আপনার যে আশা আকাঙ্ক্ষা যেভাবে সামনে আগাইতেছেন, আগানি যাবে, পিছিয়ে যাবে। তাই আমরা যাতে ভুল না করি, আমরা যাতে শুদ্ধভাবে চলতে পারি, সবার কাছে আমার এই অনুরোধ। আমি নিজে একজন আছি, আপনাদেরকে বলবো, আমিও বহুত জায়গায় প্রমাণ আছে, করলাম ভালো, হয়ে গেল খারাপ। আসলে আমি ভালো করিনি, খারাপই করেছি, কারণ আমি জানি না যে, আমি তো মনে মনে ভাবছি এটা বুঝি ভালো জিনিস, কিন্তু দেখা গেল আসলে এটা ভালো না, এটা সমাজের কাছে বা আল্লাহর কাছে বা বিচারকের কাছে এটা আমার অপরাধ। অপরাধ ধরে ফেললে তো আর কিছু করণীয় থাকে না। অপরাধ তো আমি জানি যেটা অপরাধ তো করতাম না, তো এই ক্ষমা ছাড়া তো আর কোনো উপায় নেই। আমি সবার কাছে ক্ষমা চাই। আমারও ভুল ত্রুটি আছে জীবনে, কোথায় কোথায় ভুল করেছি, আপনাদের কাছেও ভুল করেছি। যেহেতু আমি ফেসবুকে আছি, ফেসবুকে অবশ্যই আমার ভুল হয়ে যাচ্ছে, কোথায় ভুল হয়ে যাচ্ছে তাও আমি সঠিক জানি না। দয়া করে আমাকে আপনারা ক্ষমার চোখে দেখবেন। আমি যে কখনোই ভুল করার চেষ্টাও করি না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করুন, আমি আমার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।